মানিক বন্দ্যোপাধ্যায়ের সব মানে ইম্পর্টেন্ট ক্যারেক্টারিস্টিক হলো ইনি ছিলেন একজন পাক্কা কমিউনিস্ট, হ্যাঁ, মার্ক্সবাদী একজন উপন্যাসিক। ইনি মনে করতেন যে ধনী দরিদ্র সমাজে কোনো বৈষম্য থাকবে না। এবং আপনি যদি মানিক বন্দ্যোপাধ্যায়ের পদ্মা নদীর মাঝি পড়েন, পদ্মা নদীর মাঝি উপন্যাসের হোসেন মিয়া ক্যারেক্টার, হোসেন মিয়া, এই হোসেন মিয়ার একটা দ্বীপ ছিল, এই দ্বীপটার নাম হচ্ছে ময়না দ্বীপ। এই ময়না দ্বীপে কিন্তু কোনো ধনী দরিদ্র বৈষম্য ছিল না, ধনী দরিদ্র সবাই সেম, যে যতটুকু খাটবে সেই অনুসারে সে ভাতা পাবে। ময়না দ্বীপের কাহিনী কিন্তু এইটা। এই ময়না দ্বীপ হচ্ছে আসলে মানিক বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের দ্বীপ। And as he was Marxist, মানে মার্ক্সবাদী ছিলেন, মার্ক্সবাদী মানুষ কিন্তু এটাই বিশ্বাস করতেন যে সাম্যবাদে, হ্যাঁ, এবং মানিক তার ময়না দ্বীপের মাধ্যমে কিন্তু এই সাম্যবাদ বা ধনী দরিদ্র যে সমান এই বিষয়টা তুলে আনছিল পদ্মা নদীর মাঝি উপন্যাসে হোসেন মিয়ার মাধ্যমে। মানিকের অনেকগুলো উপন্যাসের মধ্যে তো সবথেকে বেশি ইম্পর্টেন্ট উপন্যাস পদ্মা নদীর মাঝি, এটা পাঠ্য বইয়েও আছে। পুতুল নাচের ইতিকথা, এটা তার অনেক ইম্পর্টেন্ট একটা উপন্যাস। এই উপন্যাসের মধ্যে একটা ডাক্তার আছে, এই ডাক্তারকে পছন্দ করে হচ্ছে ওই গ্রামেরই মেয়ে কমলা। তো কমলা ডাক্তারকে পছন্দ করে, ডাক্তারও কিন্তু কমলাকে পছন্দ করে, কিন্তু ডাক্তার আবার সমাজের ভয়ে, সমাজ কি বলবে কি বলবে এই ভয়ে সে আবার কিন্তু কমলাকে অ্যাপ্রোচ করে না। হ্যাঁ, তো কমলা এক সময় গিয়ে হতাশাগ্রস্ত হয়ে যায়, ঠিক আছে। তো পরবর্তীতে ডাক্তার যখন কমলার কাছে আসে তখন আর কমলার ভাল লাগে না। তো এখানে এটাই দেখাইছে যে সমাজ কি বলবে এই চিন্তায় সারা জীবন কাটাই দিলে পরবর্তীতে নিজেরই লস। এরপরে হচ্ছে আপনার দিবারাত্রি কাব্য, এটা অনেক ইম্পর্টেন্ট। এই